নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। কিছুদিন আগে অন্বেষা হাজরার ইনস্টাগ্রাম প্রোফাইল হ্যাক হওয়ার কথা প্রকাশ্যে আসে। এবার সমস্যার সম্মুখীন হলেন অভিনেত্রী চাঁদনী সাহা। সিরিয়াল পাড়ার চেনা মুখ তিনি। বছর শুরু হতে না হতেই মহা সমস্যায় পড়লেন তিনি। সোমবার রাতে অনুরাগী এবং নিজের পরিচিতদের একটি মেসেজ পাঠান চাঁদনী, যা থেকে স্পষ্ট হয় যে তিনি খুবই সমস্যায় পড়েছেন। তার ফোন হ্যাক হওয়ার কথা জানিয়েছেন তিনি। চাঁদনী লেখেন, আমার ফোন, আমার সব অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। হ্যাকাররা আমায় সারাক্ষণ হুমকি দিচ্ছে গোপন ছবি পোস্ট করে দেওয়ার। আমি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি। যদি আমার নম্বর থেকে কোনো অশালীন মেসেজ আপনাদের কাছে যায় তাহলে অবিলম্বে রিপোর্ট করবেন। আনন্দবাজার অনলাইনের তরফে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয় চাঁদনীর সঙ্গে, কিন্তু ফোন নেটওয়ার্ক অঞ্চলের বাইরে আছে বলে জানা গিয়েছে। সম্ভবত হ্যাক হওয়ার কারণে চাঁদনীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। উল্লেখ্য, গত কয়েক বছর এমন ঘটনার সম্মুখীন হয়েছেন অনেক তারকাই। মধুমিতা সরকার, শ্রুতি দাস থেকে এখন চাঁদনী, এই তালিকায় রয়েছেন অনেকেই। তবে পুলিশের দ্বারস্থ হওয়ার পর অনেকেই সমাধানও পেয়েছেন।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।